প্রভাত সকলকে। আজকে খুব রোদ্দুর,
খুব রোদ্দুর। আজকে সানা ব্লগ স্টার্ট করছে।
বাবা বিশাল রোদ্দুর, আর প্রচন্ড ক্লান্ত শরীর।
যাই হোক, এখন বাজে হচ্ছে 9টা। আমরা
আগের দিন অনেক কতক্ষণ দাঁড়িয়েছিলাম, পাগলো মানে ছিঁড়ে গেছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে এখন 9টা বাজে কিন্তু, তা বলে আমরা এখন ঘুম থেকে উঠিনি, অনেকক্ষণ আগে উঠেছি 6টার সময়।
হ্যাঁ,
তো কাজ করছিলাম। কি কাজ?
জুয়েলারি।
জুয়েলারি।
আর বিশাল রোদ্দুর উঠেছে।
এখনো দুজনের এখনো হয়নি, মানে কখন করবো।
আর এই বদমাইশকে দেখো সবাই, কি রে কি?
আর কৌশিকও চলে এসেছে বাজার থেকে, কিছুক্ষণ আগে এলো।
হ্যাঁ, ওইখানে সুপুরি সুপুরি পারছে ওইখানে দুজনে।
আর রেগে গেছে, আর রেগে গেছে আবার। মাংসের দোকানের ছেলেটা নাকি ওকে দাঁড় করিয়ে রেখেছে অনেকক্ষণ ধরে, সবাইকে দিচ্ছে ওকে দিচ্ছে না, রোজ নেয় ওর কাছ থেকে, আর আরো রেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
মানে যত রাগ গেল সব আমাদের এখানে।
হ্যাঁ
আর আজ হচ্ছে চতুর্থী, সকলকে চতুর্থীর শুভেচ্ছা।
হ্যাঁ,
আর আজকেও আমাদের বেরোতে হবে, এখনো জুতো কেনা হয়নি, জুতো কিনতে যাব। তারপর কৌশিকের দু একটা জিনিস কেনা আছে সেটা কিনবো, বাপির দুটো জিনিস কেনার আছে সেটা কিনবো, এখনো বাকি। তারপর ওর চুলটা কাটাবো একটু, অনেক কাজ। তবে আজকে করবো না, চুলটা দেখছি কালকে করব। ওই দেখ রনি, এই ওর বেবি হবে, এই ওর বেবি হবে, উলি ওর বেবি হবে।
কালু, ও মা করো না,
এই ওকে ওরম করবি না, ও ভালো। দেখো ওই দেখো, দেখো, এই দেখো লোম খারাপ হচ্ছে, দেখো সজারু।
দেখো না, দেখো
আচ্ছা রনির আর একটা নাম হয়েছে,
কি নাম,
কি জানো, মোয়া, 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 রনির নাম হচ্ছে মোয়া।
মোয়া।
হ্যাঁ হ্যাঁ এসছে। তো সানা খাচ্ছে হচ্ছে মুড়ি, আজকে ও মুড়ি মাখা খাচ্ছে, আর আমি খাবো হচ্ছে টক দই দিয়ে মুড়ি বা ভাত। সানার মুখখানা দেখো টক দইয়ের কথা শুনে। আর কৌশিক খাবে ভাত, বাপিও খাবে ভাত। আর এ একজন এখানে শুয়ে রয়েছে, আর আমার চারিদিকে নোংরা ঘুমোচ্ছে।
ঘুমাচ্ছে।
তার কারণ হচ্ছে আমি কন্টিনিউ জুয়েলারি বানিয়ে যাচ্ছি। এই যে এগুলো সব ডেলিভারি যাবে, এইগুলো এখানে রয়েছে এক কারি, এখনো কমপ্লিট করে যে আমি রিসলেট বানাচ্ছি বসে বসে, মানে এখন আমার মাথা খারাপ হয়ে যায়। আবার একজন অর্ডার দিয়েছে যে বানিয়ে দিতে হবে, যে আমি পারবো না, আমার দ্বারা হবে না,
এক্সকিউজ মি, আমার কবে হবে?
হয়ে যাবে, তোরটাও করে দেবো। যাই হোক, আমি এটা বানাচ্ছি এখন, আর কিছু করণীয় নেই, করতে তো হবেই। তো আজকে হয়েছে আমাদের টক ডাল, আর মাছ ভাজা আছে বাপির জন্য, আর ওইদিকে মাংস নিয়ে এসছে, চিকেন হবে। তো চিকেনটা নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে, এবার চিকেনটা রান্না করা হবে, ব্যাস। আর সানা তো পোলাও দিয়ে খায়, আজকে পোলাও সানা খাবে না, ওর জন্য আমি রুটি করে দেবো 4টে, ও রুটি দিয়ে খাবে। তো আমার এখনও কাজ হয়নি জানো, এখন ঘর ঝাড় দেবো আমি, ঝাঁটা নিয়ে এসেছি, ঘরটা ঝাড় দিলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। তোরা কি করছিস এটা? হ্যাঁ,
ও আমার তো কেউ নেই খেলার, তোকে দিয়ে মেকআপ খেলছি।
মেকআপ খেলছিস রনিকে নিয়ে?
হ্যাঁ
কি অবস্থা, এটা কি মেকআপ হচ্ছে তুলি দিয়ে?
কি করবো যা পারছি। এই দাঁড়া, এদিকে দেখা,
খেয়ে দিয়ে কাজ নেই, যেমন রনি তেমনি হচ্ছে তুই। তা মেকআপগুলো কোথায়, শুধু তুলেই বুলিয়ে যাচ্ছিস? সে ছোটবেলায় আমরা রান্নাবাটি খেলতাম, মিচি মিচি রান্নাবাটি, মিচি মিচি, সেই লুচি পাতা পাওয়া যেত, ইটের টুকরো, কাঠের গুঁড়ো, তারপরে এইসব দিয়ে রান্না করতাম জানিস।
কেউ আবার আইলাইনার পরে ও পড়লো এক্ষুনি,
ও আইলাইনার, বাবা ও কি মেয়ে নাকি যে আইলাইনার করবে?
ওকে পরিয়ে দিলাম।
ও বলছে ছেড়ে দেবা, কেঁদে বাঁচি অবস্থা ওর। বলছে বাঁচাও আমাকে এইসব অত্যাচারের হাত থেকে, বেটা সুরসুরি খাচ্ছে। আমার যদি ব্যথা লাগে এই ভদ্রলোকের আনন্দ হয় কেন? আমি কোথায় টোকা খেলে কি আনন্দ পাবে, হাসবে, সেই নাচবে। দেখো মুখখানা দেখো, হাসছে দেখো। আমি টোকা খেলাম হচ্ছে এই কুলারের পায়াতে, আমার আঙুলটা গেল 12টা বেজে, আর এর কি আনন্দ হচ্ছে।
খুচরো পাপের শাস্তি।
হ্যাঁ, সব আমার ক্ষুদ্র পাপের শাস্তি। তোমার যে সারা শরীর ভাঙা সেই বেলায় কিছু হয় না, সেগুলো কিসের শাস্তি?
বলছি তুই, বলছি একটা
বড় পাপের শাস্তি?
আরে আমি এত রুটি খাবো না,
দুটো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আগে খেলি দুটো, সাতখানা রুটি খেয়ে নিয়ে বসে,
না দুটো না একটা খেলাম।
না, টোটাল 6টা করা হয়েছে।
ছটা রুটি নিয়ে বসেছিস।
না, পাতলা পাতলা, একদম একদম পাতলা।
আরে আমি ছটা খেতে পারবো না,
পাতলা হলে ছটা রুটি খাবি?
আর ছানা খাচ্ছে আজকে কষা মাংস আর রুটি।
খাই না
ও ভাত খাবে না, যেহেতু পোলাও খাবে না, শরীরটা ভালো না বলে বলছে আজকে পোলাও ভালো লাগে না, যেন রুটি খাবে কিন্তু ভাত খাবে না। অদ্ভুত মেয়ে। আর আমরা খাবো হচ্ছে পাতলা পাতলা ঝোল, একদম পাতলা লেবু দিয়ে।
তুই যা খেতে বসেছিস তো তিনজনের খাবার নিয়ে একা বসেছিস। সাতখানা রুটি, 4 পিস চিকেন।
আবার এই যে পাতলা পাতলা ঝোল, একদম সেই ইয়ের মতো পিকনিকের মাংস।
হ্যাঁ বলছি শোন না, বলছি ওই আগে একবার সেই ওই।
আর আমাদের ভাত বাড়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসছি।
তো হুট করে কি বৃষ্টি আরম্ভ হলো, উড়িয়ে বাপরে! তখন দেখলাম কালো করে এসেছিল, যাই হোক এখন দেখি মারাত্মক বৃষ্টি পড়ছে।
তো আমি কৌশিক আর সানা বেরোচ্ছি আবার আজকে কেনাকাটা করতে। জুতো কিনতে যাবো, বাপির জুতো কেনার দরকার আছে, আর দু একটা জিনিসও কেনার দরকার আছে, সেগুলো কিনতে বেরোচ্ছি। আর আমার জুয়েলারি দেবো, একটা স্টুডেন্টের বাড়িতে যাব, গিয়ে দিয়ে আসবো, কারণ গত মানে যেদিনকে লাস্ট পড়তে এসে সেদিনকে দিতে পারিনি, কারণ তৈরি করে উঠতে পারিনি, তো যাওয়ার পথে ওদের বাড়ি পড়বে, ওটা দিয়ে তারপর আমরা কেনাকাটা করবো। এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে যে চারিদিক শুধু জল আর জল, সে ঘুরে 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 এলাম, এখানে গর্ত ওখানে গর্ত, বাপরে বাপ।
এখানে আমার ঠাকুর আছে।
হ্যাঁ, এখানে ঠাকুর হয়। হ্যাঁ, এখন এসে পৌঁছায়নি। এখানে জগদ্ধাত্রী ঠাকুরটাও হয়, এ ঠিক সেম জায়গায়। এই তো দশমীর পরের দিন থেকে শুরু হয়ে যাবে জগদ্ধাত্রী পুজো নিয়ে তোড়জোড়।
জগদ্ধাত্রী পুজোর সময় সব রাস্তা আলোয় আলোকিত।
আর হেঁটে যাওয়া যায় না।
হ্যাঁ, লাল দিঘিটা কি সুন্দর সাজিয়েছে পুজোর জন্য। জগদ্ধাত্রী পুজোর সময় এরকম সাজায়, তো দুর্গা পুজোর সময়তেও সাজিয়েছে, বেশ ভালো লাগছে। পুরো লাইটে লাইট।
ফুচকাটা কি খাবে?
ফুচকা একটু বাদে খাই, ফাঁকা আছে কি ও খেয়ে আসবো? তো ফুচকাটাকে খাই, তারপরে খাদিমসে ঢুকবো। তো আসতে চাই, এখানটা স্লিপ কাটতে পারে, যা কাদা। তো কৌশিক ভেতরে ঢুকে গেছে, আমি পরে যাচ্ছি, ফুচকা খাওয়া হয়ে গেছে। তো এবার দেখি কোথায় রয়েছে। তো মাইলেজে এসছে, বাপির জন্য এই জুতোটা নিল, এটা পছন্দ হয়েছে। আর একে দেখো না, ক্রপস দেখ, কি বলে এটাকে, ক্রক্স, ছাতার মাথা।
আর এই ছেলে এখানে ক্রক্স পরছে, ক্রক্স, CROCS।
ও কোথায় পড়ে যাবে এগুলো, তুমি কোথায় পড়ে যাবে এগুলো?
পুজোর সময় পরবো ধুতি পাঞ্জাবির সাথে,
বলছে ধুতি পাঞ্জাবি সাদা, বলছে কি কালারের ধুতি পাঞ্জাবি পরবে, সাদা না কালো না না
অষ্টমী, অষ্টমী সাদাই তো পরে,
সাদা ধুতি, সাদা পাঞ্জাবি, সাদা জুতো।
এই জুতোটা বলছে ধুতি পাঞ্জাবির সঙ্গে এই জুতোটা তোমাদের কৌশিক দা পরবে বলছে। ভাবো এরকম পাগলের প্রলাপ কোথাও দেখেছো?
ভালো
বলছি নিয়ে নিতে, বলছে খাদিমসে এর থেকে বেটার একটা দেখেছি সেটা নেবো। হ্যাঁ, তোমার ইচ্ছা, তোমার ব্যাপার, আমি কি পরবো থরি।
সেই। আর এই ভদ্রলোকের সব বুড়ো বুড়ো চয়েস পছন্দ।
হ্যাঁ দেখো দেখো অসভ্যতামি করছি, মানে যাচ্ছে তাই একবারে।
এখানেও তুমি অসভ্যতামি করছো।
এর জন্য জুতো নিয়ে নিয়েছে, এই জুতোটাই নেওয়া হলো, প্যাক করে নেওয়া হচ্ছে। আর কৌশিক দেখছে নিজের জন্য, দেখা যাক।
হ্যাঁ, এটা কি রেঞ্জ আছে?
তোমার যেটা পছন্দ তুমি সেটাই নাও। এটা যখন কমফর্ট লাগছে এটাই নিতে পারো, এটাও তো বেশ ভালো। এটা যদি কমফর্ট লাগে এটাই নাও, ওটা তোমার টাইট লাগছে বলছো, আর তোমার তো চওড়া পা, ওই এটা সরু, একটু তো অসুবিধা হতেই পারে। ভালো লাগছে।
এইটা সাইজটা কি আছে দেখুন।
ফাইনালি কৌশিকের জুতো পছন্দ হলো এত কিছু করার পর। আবার গেছিল খাদিমসে, যা জুতো চয়েস করেছিল সেটা যদি তোমাদেরকে আমি দেখাতাম না তাহলে উল্টো দিকে দৌড়াতে। তুমি যা জুতো চয়েস করেছিলে খাদিমস থেকে, আলাম না।
না না, আমার পায়ের ভেতর রড ঢোকানো তো, ওই জন্য জানো তো পায়ের ডিসপুট আছে পা।
তোমাদের এই ঘটনাগুলো সব বলবো ধীরে ধীরে, অনেক কিছু ব্যাপার আছে, পুরো সারা শরীরটাই ভাঙা।
পায়ের ভেতরে আমার আছে না প্লেট বসানো পায়ে আমার।
আর ঠিক আছে,
কি ইয়ার কি মারছি নাকি, কি জানো না নাকি?
দাও দাও।
রড ঢোকানো ছিল, রডটা বাইরিয়ে গেছে, নট.
বার করেছি পরে আবার টেনে এসে রাখে।
হ্যাঁ সব বলবো, দাঁড়াও ধীরে ধীরে জানবে তোমার কৌশিক দাস সম্পর্কে। তো কৌশিক যাচ্ছে ট্রেন্ডসে।
হ্যাঁ
আগের দিন জুডিওতে ও একটা প্যান্ট কিনেছে, আর একটা প্যান্ট ওর সাইজে একটু, তিনটে
আর তিনটে গেঞ্জি বাবা, আর দুটোই কালো।
দুটোই কালো কিনেছে আর একটা অফ হোয়াইট। আর যে প্যান্টটা কিনেছে দুটো চয়েস করেছিল, একটা ওর একটুকুনি,
পাঁচটা চয়েস করে।
তার মধ্যে দুটো পছন্দ হয়েছিল,
আর ধর
না, একটা তো চেঞ্জ করবো না।
একটা একটু প্রবলেম হচ্ছে, ওই জন্য এখান থেকে আবার কে যাবে ওখানে।
বাবা কি
হ্যাঁ, এখান থেকে একটা দেখা যাক ওর পছন্দ হয় কিনা। এর আবার ব্যাপার স্যাপার আলাদা, সব পছন্দ হয় না।
হ্যাঁ
তাহলে আমার বাইরে থেকে সব আসে তো জিনিস,
ও হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ওর সব বিদেশ থেকে আসে তো, ওই জন্য ওর
অনলাইনে আসে তো, সেই জন্য।
সেই সেই
এর এইসব আতিপাতি জিনিস পছন্দ না। আমরা গরিব মানুষ, আমরা এখানকার জামা কাপড় পরি। তোমাদের কৌশিক দা হচ্ছে ব্র্যান্ডেড, ব্র্যান্ড পার্সন, মানে সব বিদেশ থেকে আসে। বাইকটা বিদেশ থেকে এসছে, এই যে, হ্যাঁ,
এটা বাইরে কাজ, স্টিকারটা এখানকার,
চুপ করো,
তারপরে মোবাইলটা বিদেশ থেকে এসছে, Auto system mobile.
ওটা তো auto system.
তো প্যান্ট ট্যান্টগুলো সব বিদেশ থেকেই আসে। ও লেটেস্ট পাবলিক। তো আমরা মেন সেকশনে চলে এসেছি, আর সানা ঢুকে গেছে নিজের জায়গায়। মানে ওকে ঢোকা মানে হচ্ছে সবচেয়ে বিপদের জিনিস, কখন কোনটা পছন্দ করে ফেলবে। তবে ওর অনেকগুলো হয়েছে, কিনবে না বলছে, আমি চোখ বোলাই। তো কৌশিকের প্যান্ট কেনা হয়ে গেছে, এবার এবার বাড়ির দিকে যাব। তবে ওর প্যান্ট পছন্দ হয়েছে। আগের দিন জুডিওতে গেছিলাম, জুডিওতে কিন্তু আমরা সেরকমভাবে জামা কাপড় দেখিনি, মানে সেই তুলনায় জুডিওর থেকে আমাদের ট্রেন্ডসের কোয়ালিটি হাজার গুণ ভালো। কি
সবই হাতির জন্য হয়েছে।
হাতি, ও আচ্ছা, হ্যাঁ আমার নাম তো হাতি, আমার নাম গন্ডার।
হ্যাঁ এখানে আসলে ভালো হবে, বেকার বেকার জুডিও গেলাম।
ওই বললাম যে বাবার বুদ্ধিতে না শুনলে এরকম হয়। কোথায় তেল পুড়িয়ে 500 টাকা, 4 টাকায় 500 টাকা তেল পুড়িয়ে ওখানে গেছি।
এখানে কত ভালো ভালো জিন্স মা,
আমার এখানে এত সুন্দর জিনিস, আমি ঢুকলাম, আমি এখানে ঢুকলাম কতক্ষণ
আর এখানে ট্রেন্ডস আছে, ওখানে দুটো তিনটে ট্রেন্ডস আছে।
সত্যি কালকে যেন পৃথিবীর সব লোক
লাগলো।
তুমি একটা জানো ট্রেন্ডস বুমের শুধু আলাদা বাগবাজারে আছে, শুধু ওখান থেকেও আমি কিনেছি।
গেছিল।
চলো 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 চলো, কিছু খাবি?
তবে ও বাগবাজার থেকে এইখানকার কালেকশন অনেক বেশি।
বাগবাজারের থেকে
বাগবাজারের
উমেন্সটা উমেন্স
ওটা তো উইমেন্স।
উমেন্সটার থেকে এটা আমাদের ইয়ে থেকে, হুগলির থেকে এখানকার কালেকশন বেশি।
বলছি ইয়ে করবি, খাবি কিছু? তাহলে চল।
চল বাড়ি চল, আবার গিয়ে রুটি বানাবো। চ, মেয়েটাকে নিয়ে পারা যাবে না, দেখেছো স্পাইসিতে দাঁড়িয়ে পড়লো, এখন বিরিয়ানি খাবে। বাড়িতে মাংস আছে, আটা মেখে এসছি। একে সত্যি আমি এমনি বলি না যে এর নাম বিরিয়ানি, বিশ্বাস রাখলে খুব ভালো হতো সানা না রেখে। মানে কত মানুষ বিরিয়ানি খেতে পারে, আমি মনে হয় মাঝে মাঝে আমি বিরিয়ানি হাঁড়ির মধ্যে মাথাটা ঢুকিয়ে দিই।
হ্যাঁ দিচ্ছি। কি করবি, চিকেন নিবি না মাটন নিবি?
নিয়ে নাও, নিয়ে নাও, পার্সেল নিয়ে বাড়ি চলো তাড়াতাড়ি করে, তোমার দেরি হয়ে যাবে বাজারে। নিচে চিকেন বিরিয়ানি, মাটন খাবি না?
হ্যাঁ ও মাসে
ঠিক আছে থাক, দরকার নেই।
মটন নিলে নে।
ওর জন্য চিকেন বিরিয়ানি নিচ্ছে ও, ও মাটন খাবে না। প্যাক হয়ে গেছে চিকেনটা, চিকেন দেবেন একটা লেগ পিস দেখে দেবেন। হ্যাঁ দাদা, চিকেন
এই 20 টাকা অনলাইন করবো, 20 টাকা।
কি অনলাইন করবো? দিচ্ছি।
এই যে না হয়ে গেছে।
হ্যাঁ নেওয়া হয়ে গেছে, তুমি বাড়িতে গিয়ে খেও, সারাক্ষণ বিরিয়ানি খেও। কোনদিন মাথাটা আমি বিরিয়ানি হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দেবো।
তোমার মাথাটা আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেনের মধ্যে ঢুকিয়ে দেবো।
আমি তোর মতো করি না।
স্টিল হলেই বা। চলে এসেছি আমরা। কটা বাজে এখন?
9:30।
এই যে টয়লেট করে যা। এই যে বদমাইশ, টলস করে আসো বাবা।
খাবে হাফ বিরিয়ানি, আমরা হাফ বিরিয়ানি নিচ্ছিলাম কিন্তু
হাফই নিচ্ছিলাম আমি,
হবে না হাফে।
ওর হবে না।
ওকে দোকানদার কন্টেনারটা দেখালো, বললো ওটাতে আমার হবে না।
বলছে ও না, দোকানদার বলছে যে ওর হয়ে যাবে,
দোকানদার মালিকটা বলছে না না তোমার হয়ে যাবে, তোমার পেট ভরে যাবে। বলছে না না আমার তো
ও একটা গোটা বিরিয়ানি লাগে।
সবার ইয়ে তোমরা তো খাবার নিয়ে এরকম করো।
না না, তোমার ওই জন্য বলে না,
না না ঠিক আছে তুই খা।
তুই খা।
এ বাবা হাত দিয়ে, এ বাবা স্ক্যাম হয়ে গেল সানা, তোকে শুধু ইয়ে দিয়েছে।
এ মা,
আরে না, ভেতরে ঢুকে গেছে তাই।
এত সফট যে হাড়টা বেরিয়ে বেরিয়ে চলে এলো।
হেভি হেভি সব ওদের বিরিয়ানিটা
আস্তে করে আলতো করে তো রামা,
কিন্তু আর দেয় নাই ওইটুকু মাংস।
না গো, পুরো লেগ পিসটাই আছে, ভেতরে পড়ে গেছে,
মানে এতটাই নরম সফট।
নরম তো হাড়টা,
খেতে দেখ, ওইটা খেতে দেখ।
এই যে ওটা হাড়টা খুলে বেরিয়ে চলে এসছে। এই যে, এই যে
এই যে অনেকটা, এই দেখো
পেঁয়াজ কেটে দেবো। দোকান থেকে পেঁয়াজ, কাটা পেঁয়াজ ওরা রাখে না, বুঝেছিস? সব দোকানে দেয়
ওরা রাখে না, ওইসব পেঁয়াজ খেতে নেই, আরাম করে হাতে।
না। কেটে দিচ্ছি আমি পেঁয়াজ। সানার খাওয়া গেছে, আর ও বেরোচ্ছে বাজারে, ওর জন্য মাংস আর রুটি, এটা হচ্ছে ওর খাবার, এটা নিয়ে যাচ্ছে। বাপির খাওয়া হয়ে গেছে ভাত, আর আমি খাবো না আজকে।
একটু টেস্ট করো।
না তুই খা।
কেন?
আমি জানি তো তুমি কি বলবা, আমার মুখস্থ।
কি বলবো, আমি খাবো না।
সেদিনকে।
তো কি শেষ করে দেবে আজকের মতো ব্লগটা এখানেই?
হ্যাঁ, ওর খাওয়া হয়ে গেছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আবার হচ্ছে পঞ্চমী, তো অগ্রিম পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে রাখলাম।
পঞ্চমী।
সকালবেলা আবার বলবো আর কি। তো টাটা।